আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল ছয়টা থেকে স্টার্ট করছি। যদিও আমি আরও আগে ঘুম থেকে উঠছি পাঁচটা বাজে, তখন ভিডিও অন করি নাই, ছয়টা বাজে অন করলাম। আর আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আর যারা অলরেডি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং প্রতিদিন লাইক দিয়ে দেখা শুরু করেন, প্রতিদিন আমার ভিডিও দেখেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন প্লিজ। প্রথমে বলে দিতেছি, টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ। টেনে টেনে ভিডিও দেখলে আমার চ্যানেলের ক্ষতি হবে। যদি আপনি টেনে টেনে ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওটা অন করবেন না প্লিজ, অনুরোধ করতেছি, বোঝার চেষ্টা করেন। তারপর এই যে এখান দিয়ে এই ছাদের থেকে কতগুলো কবুতর গেল, এই যে দেখা যাচ্ছে ছাদে অনেকটি কবুতর আবার আসলো। আজকে সারাদিনে কোনো কারেন্ট থাকবে না, কারেন্ট তো না থাকলে পানি থাকে না। কালকে মাইকিং করে তারপরে বলে দিছে রাত্রেবেলা, আজকে কোনো সারাদিন কারেন্ট থাকবে না। ওকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
সকালে রান্নাটা বসাইয়া দিলাম। এই যে ছোট ছোট কয়টা আলু ছিল, আলুগুলারে সিদ্ধ করছি। সিদ্ধ করে তারপরে আমি এই যে এভাবে শুকনো শুকনো করে রান্না করতেছি যাতে রুটি দিয়ে খেতে পারে। আর আজকে তো সারাদিনে কারেন্ট থাকবে না, এই জন্য তাড়াতাড়ি করতেছি। অনেকটা তেল বেড়ে গেছে দেখেন।
এই তো রান্নাটা শেষ করে নিলাম। রুটি দিয়ে খাবে এগুলা, এই আলুগুলা।
এই যে আমরা এখন সকালে নাস্তাটা করে নিচ্ছি। এই যে ছোট ছোট গোল গোল আলু রান্না করছি, ওগুলা দিয়ে আমরা এখন পরোটা খেয়ে নিব। পরোটা হোটেল থেকে নিয়ে আসলাম, আর এগুলো আমি ঘরে রান্না করছি। আজকে সারাদিনে তো কারেন্ট থাকবে না, আজকে আমরা নিচে ফ্লোরে বসে খাচ্ছি। ওদিকে আমার ঘরে ডাইনিংটা অনেক অন্ধকার, অনেক অন্ধকার। আকাশের অবস্থা আজকে মেঘলা মেঘলা করে, বৃষ্টি আসবে মনে হয়, এই জন্য অন্ধকার।
মাথার ভিতরে টেনসেন থাকলে ঘুমও আসে না, ঘুম যে কোথায় যায় জানি না। তারপরে সকাল সকাল উঠে রান্নাঘরে কিছু কাজ শেষ করে তারপরে নাস্তাটা রেডি করে এই যে তিনজন মিলে নাস্তাটা খেয়ে নিছি। নাস্তা খাওয়ার আগে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে গোসল শেষ করলো, কারণ পানি থাকবে না, কারেন্ট থাকবে না এটা শুনলাম, এই জন্যে তাড়াতাড়ি করে দুইজন মিলে গোসলটা শেষ করে নিছে। আমি তো আমার রান্নাঘরে কমপ্লিট করতেছি কাজগুলো পানি থাকতে থাকতে। তারপরে এখানে এখন ছেলেকে স্কুলে পাঠাইয়া দিচ্ছি, ছেলে স্কুলে চলে গেলে আমি বাকি কাজগুলো করে নেব। কিন্তু ঘর মুছবো, ঘর না মুছলে আমার কাছে ভালো লাগে না, আমার মোছাই লাগবে ঘর।
বাহিরে বৃষ্টি পড়তেছে, আর দেখেন বাসাটা আজকে কারেন্ট নাই, আবার বৃষ্টি মেঘলা মেঘলা করতেছে, কি অন্ধকার হয়ে রয়েছে আমার বাসাটা। আর আকাশে কি ডাকা ডাকতাছে দেখছেন? কিন্তু বৃষ্টি আবার ওরকম বৃষ্টি না, ছোট ছোট গুড়ি গুড়ি পড়তেছে, ওই শুধু টিন ভিজা বৃষ্টি। আস্তে আস্তে হয়তো বাড়তে পারে যে এইভাবে মেঘে ডাকে। আর এখন বেলা বাজে একটা। আজকে মিনি এখনো পর্যন্ত সারাদিনে আসলো না। আর আজকে আমি কোনো রান্না বান্না করি নাই, কালকের কিছু তরকারি আছে, ওই তরকারিগুলা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নেব। বৃষ্টি আস্তে আস্তে একটু একটু করে বাড়ে।
অনেক জোরে জোরে মেঘে ডাকে।
বাসা যেরকম অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এমন অবস্থা। কিন্তু বেলা বাজে এখন একটা, জোহরের আজান দিছি।
বৃষ্টি অলরেডি একটু বাড়া বাড়ছে, একটু বাড়ছে, একটু জোরে জোরে পড়তেছে।
দুপুর একটার থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে অনেক বৃষ্টি পড়ছে, অনেক। আমি বারান্দা মুছে দিলাম, বারান্দাটারে কয়বার মুছে দিলাম, বারান্দারে বারবার শুধু ভিজে যাইতেছে, এত বৃষ্টি হয়েছে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আমার বিকালবেলার।